দুই হাজার কোটি টাকা ব্যয়ে বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি। দুই হাজার কোটি টাকা ব্যয়ে বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি বাংলা ইউএস এলএলসি। আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আন্তর্জাতিক মানের এ হাসপাতালটির নির্মাণ কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ঢাকায় চার দিনের বিনিয়োগ সম্মেলনে বাংলা ইউএসএলসির প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মমতাজুর রহমান দাউদ এই বিনিয়োগ পরিকল্পনা ঘোষণা করেছেন। সব মিলে বাংলাদেশে দুই পয়েন্ট দুই বিলিয়ন ডলারের যুগান্তকারী এই বিনিয়োগের পরিকল্পনার মধ্যে রয়েছে আন্তর্জাতিক মানের হাসপাতাল, নার্সিং বিশ্ববিদ্যালয় এবং শিল্প কারখানা স্থাপন। ডক্টর দাউদ জানান, এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের স্বাস্থ্যসেবা ও শিল্প খাতে নতুন মাত্রা যোগ হবে। স্বাস্থ্য খাতে এক পয়েন্ট ছয় বিলিয়ন ডলারের বিনিয়োগ করে একটি আধুনিক হাসপাতালের কমপ্লেক্স এবং বিশেষায়িত নার্সিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে বলে জানান ডক্টর দাউদ। তিনি বলেন, আমাদের নার্সিং বিশ্ববিদ্যালয় থেকে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সদের যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপের বিভিন্ন দেশে পাঠানো হবে, যেখানে দক্ষ নার্সদের ব্যাপক চাহিদা রয়েছে। আরও উল্লেখযোগ্য বিষয় হলো, ট্রাফিক জট এড়াতে রোগী পরিবহনের জন্য হেলিকপ্টারের সেবা চালু করার পরিকল্পনা রয়েছে। চট্টগ্রামে ছয়শত বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে একটি সার কারখানা নির্মাণেরও কথা জানান ডক্টর দাউদ। আমেরিকান বিনিয়োগকারী গ্রুপ ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করা হবে।